আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম অপসনিন ফার্মার আর একটি ট্যাব তিরিশটি ট্যাবলেটের একটি বক্স নিয়ে। তো এটির নাম হচ্ছে Myelin. তো এটিতে Generic উপাদানগুলো হচ্ছে vitamin B one, vitamin B six এবং ভিটামিন বি টুয়েলভ। এটির মূল্য দুশো সত্তর টাকা। Vitamin B one, B six, B twelve ঘাটতি সিন্ড্রোম, sciatica, lumbago, ট্রাইজেমিনাল নিউরালজিয়া, facial paralysis, optic neuro neuritis, ডায়াবেটিক নিউরোপ্যাথি, পেরিফেরাল নিউরালজিয়া, মায়ালজিয়া। তো প্রাপ্তবয়স্কদের ডোজ এক থেকে দুইটি ট্যাবলেট দিনে তিনবার। আর কথা বলছি লেভোডোপা থেরাপি এবং কোনো সক্রিয় উপাদানের প্রতি অতি সংবেদনশীলতার রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়। ভিটামিন বি ওয়ান থায়ামিন এবং বি সিক্স পাইরিডক্সিন এবং বি টুয়েলভ সায়ানোকোবালামিন এই ভিটামিনগুলি স্নায়ুতন্ত্রের বিপাকের জন্য সহ উৎসেচক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এইভাবে এই সংমিশ্রণ স্নায়ুকোষের বিপাককে স্বাভাবিক করে। এই সংমিশ্রণটি বিপাক এবং প্রাকৃতিক মেরামত প্রক্রিয়া সক্রিয় করে স্নায়ুতন্তু এবং Myelin আবরণের পুনর্জন্মকে সমর্থন করে। এই তিনটি ভিটামিনের সংমিশ্রণ পৃথক উপাদানগুলোর তুলনায় আরও ভালো কার্যকারিতা দেখায়। উপরন্তু vitamin B one, B six, B twelve শরীরের নিজস্ব মেরামত প্রক্রিয়া প্রচার করে এবং ব্যথা ব্যবস্থাপনায় কাজ করে। সতর্কতা: মেরুদণ্ডের সাবঅ্যাকিউট অবক্ষয়ের মাস্কিং লক্ষণগুলির সম্ভাবনার কারণে রোগ নির্ণয় সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হওয়ার আগে সায়ানোকোবালামিন দেওয়া উচিত নয়। সায়ানোকোবালামিনের উত্থিত প্লাজমা ঘনত্বের সাথে যুক্ত অপটিক নিউরোপ্যাথিগুলি চিকিৎসার জন্য সায়ানোকোবালামিন ভিটামিন বি টুয়েলভের উপযুক্ত রূপ নয়। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ভালো সহ্য করা হয়, তবে কিছু অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা যেতে পারে। তো বন্ধুরা, সাধারণত যারা বয়স্ক রোগী তাদের ক্ষেত্রে এই ওষুধটি বহুলভাবে ব্যবহৃত হয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্যাদি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।